আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না আপনি এমন একটা ব্যক্তি গেলে বারবার প্রশ্ন করছেন তার কাছে তার বিষয়ে আমার কাছে ভ্যালু এটা সে যাহার নামের একটা কুকুর আর কিচ্ছু নয় তাকে কেন প্রশ্ন করছেন আপনি প্রশ্ন করুন আজকে দেশের কি হচ্ছে কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলেও আমরা জুলুমের প্রতিবাদ করব এটাই হলো মূল দশা বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে সেটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে

তা পুজো আসছে এটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ও আমার ছোটো ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে না দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া ভালো আর কি বলবেন সরাসরি আমি তো তো কেন আমার ধর্ম নেই মমতা ব্যানার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করেন দেশের প্রধানমন্ত্রী মন্দির করেছে রাজনীতি করেনে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর প্লাস আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথাও মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শিখায় হিংসা ধর্ম তো প্রেম শিখায় আমি তো প্রেমের কথাই বলছি মানুষ। আমরা বিধানসভায় কৃনমুল ভাঙড় থেকে নশো হারিয়ে পঞ্চাশ জিতবে কি বলবে পাঁচ লক্ষ ভোটে জিতে জিতবে কোথায় অসুবিধে কি আছে মানুষ যদি চাই জিতবে আর মানুষ যদি না চাই কোথায় যাবে সেটা মানুষের উপর নির্ভর করছে এত আগে সব কথা আমি বললাম বললেন এয়ারপোর্ট হওয়ার কথা বলবেন না এর ষড়যন্ত্র অনেক দিন দিনতে চলছে দু হাজার একুশে আগে থেকে অলরেডি অনেকের কাছে টাকা পয়সা অনেক কোম্পানি থেকে লেিয়া হয়েছে ষড়যন্ত্র খবর আমাদের কাছে আছে না এমনি এমনি বলি কখনো সব কথা তো আগে থেকে প্রকাশ করে দিলে ছালছে আমরা তুলে ফেলবে গোপন রেখে দিয়েছি আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা করবে হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অতএব স্বৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তা আমাকে রুকার চেষ্টা করে যদি কেউ বলে থাকে সেই যদি মুসলিম নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বিদ্যিয়ে একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু না আপনি যখন বলেছেন নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্ব করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় অতএব আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি দিন ইসলামের এর ভাষায় এই বেঈমান কাফের ছাড়া কিছু না মেন যখন বলেছিলেন বলছে যদি ভাই আপনাদের আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই না আপনি এমন একটা ব্যক্তিকে নিয়ে বারবার প্রশ্ন করছেন তার কাজ তার বিষয় আমার কাছে ভ্যালু এটাসে জাহান্নামের একটা কুকুর আর কিছু না মানে কাকে কেন প্রশ্ন করছেন আপনি প্রশ্ন করুন আজকে দেশে কি হচ্ছে দেশে কি হচ্ছে আমার রসুল কি দেশের জন্য মেসেজ দিয়েছে এই প্রশ্ন করুন তাহলে উত্তর দিতে ভালো লাগে অলরেডি আট বছর ধরে অকাপ বাঁচাও আন্দোলন করছি এতদিন কম বেশি সব সরকাররাই অকাব ঝেড়ে খাচ্ছিল এখন কেন্দ্র সরকার সব লুটে খেতে চাইছে না এখনো ডেট ফিক্স হয়নি বর্ষার পাতে প্রসেসিং চলবে চেষ্টা চলছে হত্যা করা হচ্ছে কি বলবো সে তার জন্য সরকারকে যে জিজ্ঞেস করো যাদেরকে বসিয়ে রেখেছে মানুষ তাদের ঘরে যে জিজ্ঞেস করো যে মারছে কেন আমাদের ঘরে পাঁচশো টাকায় বিক্রি হবে মার খাবে না তার কি করবে